আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে আরও একটি ড্রেসিং টেবিল দেখাবো। সুন্দর ডিজাইন একটি ড্রেসিং টেবিল, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে তৈরি। ডান পাশে বক্স রয়েছে, নিচে ড্রয়ার রয়েছে, বাম পাশে কলসি করা এবং গ্লাসের উপরেও মশলার নকশা দেওয়া হয়েছে। সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। আপনারা যারা ড্রেসিং টেবিল খুঁজছেন বা ক্রয় করবেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের ড্রেসিং টেবিল বা আমাদের ফার্নিচারগুলো দেখবেন। আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে কাজ করছি। যারা আসলে আকাশমণি কাঠের ফার্নিচার ক্রয় করতে চান তাদের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা আশা করছি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো, ভালো কিছু দেওয়ার প্রত্যয় নিয়ে কাজ করছি আমরা। আপনারা চাইলে আমাদের ফার্নিচারগুলো দেখতে পারেন। আমাদের এখানে বেশ খাটও রয়েছে, আমাদের এটা আমাদের শোরুম। সব মিলিয়ে সুন্দর ডিজাইনে কিছু ফার্নিচার আপনাদেরকে দেখালাম। তো আপনারা যারা যে খাটটি বা যে ফার্নিচারটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপেও চালু আছে, পাঠিয়ে দিবেন। আপনাদের আপনার আমরা আপনাদেরকে সুন্দর কিছু দিতে পারবো ইনশাআল্লাহ। আজ তাহলে যাচ্ছি, আবার সামনে কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।